এবং কোনোভাবেই তারা কোনো যান চলাচল করতে দিচ্ছেন না। তো তারা বলছেন যে মাহদীকে প্রশাসন অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে, এমনটি তারা দাবি করছেন। আর তারা আরো যেমনটি বলছেন যে জুলাই আন্দোলনের কোনো নেতাকর্মীকে প্রশাসন গ্রেপ্তার করলে সেটি আসলে কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তো তারা আবার কেউ কেউ বলছেন যে আসলে মাহদীকে যেমনটি থ্রেট দিয়েছিলেন পুলিশকে, ওসিকে, সেটি কেউ কেউ বলছেন যে এটি সে অনিচ্ছাকৃত বলে ফেলছে। আবার কেউ কেউ দাবি করছেন যে আসলে জুলাই আন্দোলনে আসলে পুলিশ যেমনটি করেছে এমনটি পুলিশকে আসলে
কেন মাহাদি হাসান জেলে কেন? এই আমার ভাই জেলে কেন? দালালি না রাজপথ, দাসত্ব না বিপ্লব, দাসত্ব না বিপ্লব, দাসত্ব না বিপ্লব।
ধরনের অজ্ঞাতনামা মামলা আছে, যত ধরনের মামলা আছে, 101 ধরনের মামলা এখানের ভিতরে ঢুকিয়ে তার আসলে জীবন নষ্ট করে দেওয়া যায়। পুলিশ বা প্রশাসন যদি চায় একজন সাধারণ মানুষকে অপরাধ, চরমতম অপরাধী বলি আর কি কথায় মামলায় দেখানো হয় এবং সেইখানের ভিতরে নানাবিধ অজুহাত দেওয়া হচ্ছে। যখন আমরা ইন্ডেমনিটির কথা বলছি, তারা বলছে তাকে এখনই আমরা যে জুলাই আগস্টের যে মামলা, সেই মামলার ভিতরে তাদেরকে দেখাবো না, তাকে আপাতত পুলিশের সাথে অসদাচরণের মামলায় দেখানো হবে। অর্থাৎ এটা আসলে আমরা যেটা বলি আর কি কথায় আছে, আকাশের যত তারা আইনের তত ধারা। একবার যদি কাউকে লকআপের ভেতরে ঢোকানো হয়, যত ধরনের অজ্ঞাতনামা মামলা আছে, যত ধরনের মামলা আছে, 101 ধরনের মামলা এখানের ভিতরে ঢুকিয়ে তার আসলে জীবন নষ্ট করে দেওয়া যায়। পুলিশ বা প্রশাসন যদি চায় একজন সাধারণ মানুষকে অপরাধ, চরমতম অপরাধী বানাতে পারে, ক্রস ফায়ার আসামির মতো ভয়ঙ্কর অপরাধীও তৈরি করতে পারে। বাংলাদেশের নজির আপনারা দেখতে পেয়েছেন। এই যে হাসিনা, হাসিনা লীগ এবং হলো গিয়ে পুলিশ লীগ, এরা মিলে আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশ অসংখ্য জঙ্গি নাটক তৈরি করেছিল, অসংখ্য মানুষকে রাজনৈতিক কারণে ক্রস ফায়ারের মুখোমুখি করেছে। তো একই ধরনের ঘটনা যে এই হাসিনার পুলিশ লীগ, তাদের কিন্তু পরিবর্তন হয়নি, তারা এখনো শপথে বহাল রয়েছে।
তাদেরকে জাস্ট এক জায়গা থেকে অন্য জায়গার ভিতরে হলো গিয়া পাশার দানের মতো এক জায়গা থেকে অন্য জায়গার ভিতরে তাদেরকে পাল্টা উল্টে পাল্টে দিয়ে দেওয়া হয়েছে। তো সুতরাং আমরা ভয় পাচ্ছি এবং আমরা শঙ্কিত যে হাসিনার আমলে যেভাবে বিপ্লবী ছাত্র জনতাকে যেভাবে হয়রানিমূলক আচরণ করা হয়েছে, যেভাবে ভুয়া মামলা দিয়ে তাদেরকে হেনস্থা করা হয়েছে, যেভাবে রাজনৈতিক কারণে তাদেরকে হলো গিয়ে হেনস্থা করা হয়েছে, আদালতের দোরগোড়ায় আপনারা দেখতে পেয়েছেন এখনো অনেকেই আসলে দৌড়ে বেড়াচ্ছেন। সো একই ধরনের সম্ভাবনা আমাদের মনে হচ্ছে উকি দিচ্ছে এবং পুলিশের ইন্টারনাল সোর্সটা আমরা শুনতে পেয়েছি নির্বাচনী সহিংসতা দেখিয়ে জুলাই আগস্ট এর যারা ফ্রন্টলাইনার ছিল তাদেরকে আসলে দায় দিয়ে তাদেরকে এই ট্যাগবাজি করে যে তারা নির্বাচন কেন্দ্রিক সহিংসতা তৈরি করতে পারে, মব তৈরি করতে পারে, এই ধরনের নানাবিধ ব্যাখ্যা দিয়ে তাদের উপর আসলে আইনি নির্যাতন চালানো হবে।
ভাই একটু জানতে চাই
এবং তারই আসলে শুরুটা আমরা মাহাদির উপর দেখতে পেয়েছি। আজকে এসপি কে যখন আমরা কথা বলতে গিয়েছি তখন এসপি বলেছে যে আমরা যদি এখন এইভাবে অ্যারেস্ট না করি তাহলে সামনে নির্বাচন করতে পারবো কিভাবে। অর্থাৎ নির্বাচনকে একটা বাহানা হিসেবে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, নির্বাচন হতে হবে এবং এই নির্বাচন জুলাই আগস্টের আন্দোলনের ফসল। সুতরাং জুলাই আগস্টের বিপ্লবীদের গায়ে হাত তুলে তাদেরকে হলো গিয়ে কলঙ্কিত করে এবং তাদেরা যে ইন্ডেমনিটি পেয়েছে সেটাকে ব্যাহত করে আমরা কোনোভাবেই এই ধরনের মানে অনৈতিক কার্যক্রম এবং পুলিশি নিয়ম বহির্ভূত পুলিশ আমলাতান্ত্রিক জটিলতাকে আমরা প্রশ্রয় দিব না। সেই সাথে আরো একটা কথা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনারা দেখতে পেয়েছেন যে অধ্যাদেশ জারি করা হয়েছিল, ওসিরা এসপিরা সে অধ্যাদেশ ভায়োলেট করেছে। সুতরাং হবিগঞ্জের যে এসপি এবং হবিগঞ্জের যেই সদর থানার ওসি, তাদেরকে হলো গিয়া অবিলম্বে পদত্যাগ করতে হবে, তাদেরকে অব্যাহতি দিতে হবে। এবং সেই সাথে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আমাদের রাজনৈতিক যে দফা, সামনে যে আমরা দফাটি দিব সেটি আসছে, আপনারা অপেক্ষা করুন। এবং বাংলাদেশের ছাত্র জনতাকে বলবো, বিশেষ করে যারা ঢাকায় আছেন আপনারা শাহবাগ চলে আসুন। আজকে মেহেদী, কালকে আপনি, পরশুদিন আমি, পরের দিন গোটা বাংলাদেশ। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জুলাই গণ অভ্যুত্থানকে রক্ষায় আপনারা শাহবাগে চলে আসুন। ইনকিলাব জিন্দাবাদ।
রিফাত রশিদ, আমরা দেখছি যে জুলাই আন্দোলনের সময় যে পুলিশের যে
ভাই, এর আগে 1 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন, নতুন কর্মসূচি কত
আমরা অফিসিয়াল একটা প্রেস কনফারেন্স করব।
ভূমিকা ছিল,
অফিসিয়াল প্রেস কনফারেন্সে আপনাদের সকলের প্রশ্নের উত্তর নেওয়া হবে। আমরা সেখানে আমাদের দফা দেবো। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে আহ্বান জানাই।
বৈষম্য বিরোধী লীগের প্রধান সমন্বয়ক রিফাত রশিদ তিনি আসলে কথা বলছেন।
ক্ষমা করেন, তাহলে আমি সবাইকে বা আমি কি বৈষম্য করবো? তাহলে যদি বৈষম্য করতে পারেন তাহলে বলেন, তাহলে আপনাদের দুজনকে ছেড়ে দিব, বাকিরা দাঁড়ায় যাবে। এটা যদি আপনারা বলেন তাহলে আমি মেনে নিব। আপনারা বলেন যে আপনাদের দুইটা যাবে, বাকিগুলো যাবে, তাহলে ছেড়ে দিব।
কেমনে কি করতে পারে আপনি?
না, একটু আমরা এখন ব্লকেট কর্মসূচি মানে ব্লকেট আমাদের পরবর্তী ক্ষমা করেন, তাহলে আমি
নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে সরকার।
ভাই, আপনাদেরকে অনুরোধ করি, আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদের গার্ডিয়ান, আপনারা আমাদের শ্রদ্ধেয় মানুষ। আপনারা জানেন যে আমাদের জুলাই বিপ্লবীদেরকে ধরে ধরে মারছে, কোনো বিচার হচ্ছে না, হত্যা হচ্ছে না। বাবা প্লিজ যদি আমাদেরকে সম্মান করেন, আপনাদেরকে অনুরোধ করি, মানে আমি যদি আপনাকে ছেড়ে দিই স্যার, বাবা আমি আপনার ছেলে, আমি ভাই পারবো না, আমাকে ক্ষমা করেন। তাহলে আমি সবাইকে বা আমি কি বৈষম্য করবো? তাহলে যদি বৈষম্য করতে পারেন তাহলে বলেন, তাহলে আপনাদের দুজনকে ছেড়ে দিব, বাকিরা দাঁড়ায় যাবে। এটা যদি আপনারা বলেন তাহলে আমি মেনে নিব। আপনারা বলেন যে আপনাদের দুইটা যাবে, বাকিগুলো যাবে না, তাহলে ছেড়ে দিব না।
কি করতে পারে আপনি?
একটু আমরা এখন ব্লকেট কর্মসূচি দিচ্ছি, মানে ব্লকেট আমাদের পরবর্তী সিদ্ধান্ত না অন্ধকারই চলবে। না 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 না, যাবে না বাবা, যাবে না। আমরা শুধুমাত্র রুগীদেরকে ছেড়ে দিচ্ছি বাবা, প্লিজ বুঝার চেষ্টা করুন। ধন্যবাদ।
আমি তো আমার মারে হসপিটাল।
আপনি না, এটা তো সবাই এখন একটু আগে একজন বলেছে, আপনি দেখেছেন না ভাই?
মেহেদী হাসান চালাক কেন? এই আমার ভাই চালাক, এই ইন্টারিম জবাব দে। না বিপ্লব, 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 না বিপ্লব, বিপ্লব।
এর আগে কিন্তু তারা স্বরাষ্ট্র
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মাদের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মাদের মুক্তি চাই, বিপ্লবীদের মুক্তি চাই। চালো রে চালো, আগুন চালো, চালো রে চালো, আগুন চালো, চালো রে চালো।